নমস্কার, ইউটিউব চ্যানেল The Learning Lab-এ সকলকে আমার স্বাগত। আজকে দেখো আমরা তোমাদের একটু ব্যাকরণের দিকে প্রথম দিকে আলোচনা করছি। এইটা কি? এটা হলো ক। এইটাকে আমরা কি বলবো? একটা বর্ণ। কি বর্ণ এটা? ব্যঞ্জন বর্ণ। কেন? কারণ এই ব্যঞ্জন বর্ণ এই কারণেই কটাকে যদি আমরা উচ্চারণ করি তাহলে কি পাবো? ক, অর্থাৎ কয়ে হসন্ত যুক্ত অ। এই কয়ে হসন্ত যুক্ত অ, এই কটাকে ভেঙে আমরা পাচ্ছি। কটাকে ভেঙে কি পেলাম? কয়ে হসন্ত যুক্ত অ। অর্থাৎ এই কয়ে হসন্ত এর মধ্যে অ নেই। এই অটা যখন যুক্ত হচ্ছে তখন সেটা হচ্ছে ক। তাহলে এখানে আমরা কি পেলাম? এইটা কি? অটা, অটা হচ্ছে স্বরবর্ণ। অর্থাৎ ব্যঞ্জন বর্ণে স্বরবর্ণ যখন কোনো বর্ণ উচ্চারণ করার সময় আমার স্বরবর্ণের সাহায্য লাগছে তখন তাকে আমরা কি বলবো? ব্যঞ্জন বর্ণ। এই যে ক পেলাম, কয়ের সাথে যে অ যোগ হলো ক হলো। এবার কয়ের সাথে যদি আমি আ যোগ করি তাহলে কি পাবো? কয়ে আকার। তাহলে এই আটা কি? স্বরবর্ণ। কটা কি? এই কটাকে আমরা কি বলবো? এর মধ্যে যদিও এর মধ্যে হসন্ত আছে, মানে এর মধ্যে কি? এ হসন্ত আছে মানে এর মধ্যে তোমার ক অটা নেই। তাহলে এটা কয়ে হসন্ত, তাহলে একটা কয়ে হসন্তর সাথে আ যুক্ত হয়ে হলো কয়ে আকার। এই যে আ, এইটা হচ্ছে কি? স্বরবর্ণ। কিন্তু বানানের সময় আমরা তো এরকম কয়ে আ কয়ে আ কাকা তো লিখতে পারি না, পারি কি না? আমাদের তখন কি করতে হয়? কয়ে আকার কয়ে আকার কা। তার মানে কি এই যে আ, এই আ দুটো যখন ব্যঞ্জন বর্ণের মধ্যে বসছে, স্বরবর্ণ যখন ব্যঞ্জন মধ্যে বসবে তখন কি হবে? তাদের একটা চিহ্ন থাকবে, যে চিহ্নটা হচ্ছে এইটা। এই চিহ্নটাকে বলা হচ্ছে কার চিহ্ন।
তাহলে আমরা কি পেলাম এখানে? একটা কার চিহ্ন। কারণ যে কোনো বানানের সাথে আমরা যখন আ থেকে ও পর্যন্ত লিটা বাদ দিয়ে যে কোনো স্বরবর্ণকে যোগ করব, তখন সেই স্বরবর্ণগুলো কি হয়ে যাবে? একটা করে কার চিহ্ন হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি যে হস্যিকার, দীর্ঘিকার, হস্যুকার, দীর্ঘকার, এটার প্রত্যেকটার একটা করে করে চিহ্ন আছে, যে চিহ্নগুলোকে একসাথে বলা হচ্ছে কার চিহ্ন। এবার কি ক যুক্ত ত যখন যুক্ত হচ্ছে তখন কি পাচ্ছি আমরা? কয়ে তয়ে। এই কয়ে তয়েটা কি? এইটাকে আমরা বলবো যুক্ত ব্যঞ্জন বর্ণ। যুক্ত ব্যঞ্জন বর্ণ। দুটো বর্ণ, দুটো স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে যখন একটা বর্ণ গঠন হচ্ছে তখন সেটাকে আমরা বলবো যুক্ত ব্যঞ্জন বর্ণ বা সংযুক্ত ব্যঞ্জন বর্ণ বা যুক্তাক্ষর। এই পর্যন্তই।